3 বছরে কিছু হয় না।
গরু কয়টা পালো রাজাক ভাই?
আছে তিনটা।
তিনটা না? বাংলাদেশের এক নম্বর কৃষক আমার ভাই রাজ্জাক ভাই।
হুম।
কই আমার ভাই এক নম্বর কৃষক।
ভিডিও করতে না।
হুম। গরু পালার জন্য এই ঘাসগুলো বোনা হয়। আমাদের দেশে আসলে তো এখন মাঠে গরু পালন করার জন্য ঘাস থাকে না। আগে মানুষ কলই ক্ষেতগুলো করতো, মাসকলাই ক্ষেত করতো, এই সমস্ত ক্ষেতে কিছু ঘাস থাকতো। আর এখন তো মানুষ এই সমস্ত ক্ষেত করে না, সেই কারণে গাছ নিজেদের জমিতে ঘাস বুনতে হয়। তাহলে গরু পালা অনেক কষ্ট, কৃষকের অনেক কষ্ট হয় গরু পালন করা।
ভিডিও স্যার।
দেখেন কত সুন্দর এই ঘাসগুলা কি এবার করবো নাই না না গত বছরের বোনা?
গেছে বছর।
গত বছর বুনছিলি। কয়বার কাটলি এই গাছটি?
7-8 বার, 10 বার তো কাটাই।
10 বার?
আর 10 বার।
কষ কি?
মোটামুটি। ও হ্যাঁ, 10 বার কাটা হয়েছে।
10 বার কাটা হয়ে গেছে, তাহলে তো দিয়ে ভালোই হয়েছে। একবার এই গাছগুলো আসলে একবার বুনলে আপনি বর্ষা যদি না হয় আপনাদের এই গাছগুলো এই
4-5 বছর যায়।
প্রায় 4-5 বছর যাবে এই গাছগুলো। এই গাছগুলোর আর নাম কি? গাছের নাম কি জানি কয় ভাই রে?
নাম হলো নেপিয়ার।
নেটিয়ার না?
নেপিয়ার।
নেটিয়ার।
নেপিয়ার ঘাস।
নেটিয়ার ঘাস। প্রথমে কি এই গাছের বিচি বোনা হয়েছিল না না পাইকি?
পাইক পাইক।
আসলে আমি বুঝতে পারলাম না, সবাই এই গাছগুলোর আর পাইক বোনে, আসলে পাইকটা হইলো কোথা থেকে? আমি এই জিনিসটাই বুঝতে পারলাম না। অবশ্যই পাইকটা বিচির থেকে হয়েছে, কারণ বিচির থেকে বীজের থেকে না হইলে তো এই গাছের ইটা আসবে কোথা থেকে, তাই না? বিচির থেকেই হয়েছে অবশ্যই, কারণ বীজ না হইলে তো বীজ বীজ বিচি না হইলে তো আপনার গাছ হবে না, এটা স্বাভাবিক। আপনি যে কোনো গাছই বুনেন, সেই গাছের গাছগুলো বিচি বুনতে হইব আগে, তারপরে হয়তো <coughs> গাছ জন্ম নিলে এই গাছের এই যে গাছের এই যে ডুগাগুলো, এই যে এই ডুগাগুলো থেকেই আবার নতুন করে গাছ গজায় না, এই যে এই গোজাগুলো, ডুগাগুলো। আর এই গাছগুলো আসলে দেখতে আখের মতোই লাগে। আর এই যে পাশের ক্ষেত, মানে আমি যে জাতীয় ঘাস বুনছি সেই গাছটা হলে সিনজেন্টা কোম্পানির ঘাস। এই ঘাসগুলো বিচির থেকে হয়, মানে তো সরাসরি এরা পাইকের থেকে হয় না কোনোভাবেই আমার জানা মতে। আর এই ঘাসগুলো বিচির থেকেই হয়। এই ঘাসগুলোই আমি বুনছি। এই ঘাসগুলো মানে কথা আপনার বর্ষা যদি না হয় আপনাদের, তাহলে এই <laughs> বারবারই যতবার কাটবেন ততবারই হবে।
ওই গাছে আবার গাভীর দুধ বাড়ে।
কোন ঘাসে?
এই যে এটা বুনাটা।
এই বোনা ঘাসে গাভীর দুধ বাড়ে না?
হ্যাঁ,
আমার ভাই বলছে এই ঘাসে বলে, এই বোনা ঘাসে, মানে যে গাছটা বিচি বোনা হয় সেই ঘাসে বলে গরুরে গাভীরে খাওয়ালে গাভীর দুধটা বেশি হয়।
এটা এটা দুধ বাড়ে না, বুনাটা বুনাটা
আর এই ঘাসে, আর যেটা পাইক থেকে হয় সেই গাছটা এই দুধ কম হয়।
তারপরেও নেই।
কিন্তু এই দেখেন আর একটা জিনিস, এই ঘাসগুলো কাটার পরে আবার কিন্তু শুধু এমনিতেই হবে না, হবে কিন্তু ওই যে বেশি ভালো হবে না। তো আবার করুন লাগে কি, পানি দিতে হয়। পানি দিয়ে তারপর মনে করেন সার, আগে সার দিয়ে পরে পানি দিয়ে তারপরে এলে এই ঘাসগুলো আবার হয়।
এই গাছের
বোঝা ওটাই দিন লাগবো নাকি রে ভাই?
পারবানি
না, যদি বেশি করে কটা কাটোস তাহলে কাটে, আমি উঠাই দিবা না, আমি তো আছি।
না পারবো। এই গাছটা 2 মণ ওজনের, 1.5 মণ ওজনে একাই উঠে নিয়ে যাওয়া।
2 মণ 1.5 মণ ওজন একাই উঠাই নিয়ে যাওয়া যায়।
ওঠানোর সিস্টেম আমি দেখাই দিলাম, মোবাইলে তো দেবো।
আচ্ছা, কিভাবে এই 2 মণ 1.5 মণ ওজন হইলে একাই উঠাই নেওয়া যায়, এই জিনিসটা আমি আজকে দেখব। আর আপনাদের দর্শক আপনাদেরও দেখাবো কিভাবে 2 মণ 1.5 মণ ওজন হলে এই ঘাস একাই উঠাই নেওয়া যাওয়া যায়।
1.5 মণ ওজন একাই উঠে নিয়ে যাওয়া, সমস্যা নেই।
বোঝা হয় নাই রে ভাই।
হ্যাঁ, হয়ে গেছে প্রায়। 2 মিনিট লাগবে, দুইটা সোফা কাটো।
আর বলে দুইটা সোফা কাটবো, আর দুইটা সোফা কাটলেই বলে আর বোঝা হয়ে যাব। ঠিক আছে, আপনারা পাশে থাকেন, দেখেন কিভাবে 2 মণ 1.5 মণ ওজন, 1.5 মণ মানে 60 কেজি, 60 কেজি ওজন বোঝায় একাই উঠাই নিয়ে যাবে।
ওর মূর্তি দিলাম।
হয়ে গেছে ঘাস কাটা, ঘাস কাটা মনে হয় শেষ।
হয়ে গেছে না?
ঘাস কাটা শেষ। এটা মিনিমাম 50-60 কেজি ওজন,
50-60 কেজি ওজন হয়ে গেছে না?
প্রচুর ওজন তো ওইগুলা,
ও,
এগুলো প্রচুর ওজন ঘাস, 50 কেজি হয়েছে।
তো ঘাস কাটতে তো বেশি সময় লাগলো না, 10 মিনিট লাগলো।
হ্যাঁ, 10 মিনিটে 3টা গরুর খাবার হয়ে গেল।
10 মিনিটে 3টা গরুর খাবার হয়ে গেল না? তাহলে তো ভালোই।
আর মেশিন থাকলে বাদে সব খাই, আমি বাবু সব খাইবা কিনা বাদ তো নাই।
বাড়তি হয় নাই না?
না, এগুলা গোড়া অত শক্ত হয় নাই এখন।
সব খাইব। আর মেশিন থাকলে একটু সুবিধা বেশি হয়, তাই না?
মেশিন থাকলে আরো বাদ তুইলে খাওয়ান যায়।
এই তো, এই যে কিভাবে বোঝা ওঠাচ্ছে দেখেন। এই যে এই সিস্টেমে যদি বোঝা ওঠান যায়, 60 কেজি ওজনের বোঝাই একাই ওঠায় নেওয়া যায়। আমার ভাই চলে যাচ্ছে। এবার আপনাদের মাঝে আমি যেন মাঝে মাঝে ভিডিও নিয়ে আসতে পারি, সবার জন্য সুকামনা, শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।